নমস্কার, তোমরা সবাই কিরাম আছো? আজকে আবারও চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ছিল ইতিহাস বিভাগের সবচেয়ে আনন্দের দিন, কারণ আজকে নবীনকে বরণ করে নেওয়া হবে। ইতিহাসের ছাত্রছাত্রীরা শুধু অতীত জানে না, তারা নিজেরাও ইতিহাস তৈরি করে ফেলে। কি ইতিহাস তৈরি করলাম সেটা তো দেখতেই পারবানে। আগে আমি ভিডিওটা প্রথমেতেই শুরু করি। এই যে সকাল সকাল সাজুগুজু করে বৃষ্টি বুন্ডি নিয়ে চলে গেলাম কলেজে, তারপরে চলে যাচ্ছিলাম অডিটোরিয়াম রুমই। আমাকে কলেজে যত বড় বড় অনুষ্ঠান হয় সব কিন্তু এই অডিটোরিয়াম রুমেই হয়। আর আমাকে সিনিয়র বড় ভাইরা আগের দিন রাত্রির বেলা অডিটোরিয়াম রুমটা সুন্দর করে সাজায় রাইলো। এই যে আমার সিনিয়র মিষ্টি একটা দিদিভাই, এই ফুলগুলো নিয়ে জুনিয়রকে বরণ করে নিয়ে হবে। আর জুনিয়রকে জন্য আজকে সুন্দর একটা অনুষ্ঠানেরও আয়োজন করেছি আমরা সবাই মিলে। অনুষ্ঠানের শুরুতেই আমাকে প্রিন্সিপাল স্যারও চলে আসলো, আর একটু সময়ের মধ্যেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। অনুষ্ঠান শুরু হবার আগে আমরা এই যে ফুল নিয়ে জুনিয়রকে কাছে যাব, কারণ তাকে আমরা একটা ফুল দিয়ে বরণ করে নেব। এইটা আমাকে ইতিহাস বিভাগের নতুন পরিবারের শুরু। আমাকে জুনিয়ররা আইসে নতুন স্বপ্ন নিয়ে, নতুন উদ্যমে। তাকে চোখে আছে ভবিষ্যতের আলো, মুখে আছে হাসি, আর মনে মেলা মেলা আশা। আমরা সব সিনিয়ররাই চাই তারা যেন এই বিভাগে নিজেকে জায়গা খুঁজে নিতে পারে। শুধু ইতিহাসের পাতায় না, জীবনের গল্পে নিজেকে নাম যেন তারাও লিখতে পারে। আমাকে সবার প্রিয় মামুন স্যার জুনিয়রকে উদ্দেশ্যে কিছু কথা কলো, আর আমাকে অনুষ্ঠানটা পরিচালনা করছিল আমাকে সিনিয়র রিয়া দিদি। অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেল। আমার বন্ধু বান্ধব তো সবাই বসেই ছিল। আর এই জায়গা শুধু ইতিহাস ডিপার্টমেন্ট না, অন্যান্য ডিপার্টমেন্টের সবাইও আইলো আমাকে অনুষ্ঠান দেখতে। আমাকে সিনিয়র বড় ভাই সুন্দর একটা নাচ দিয়ে অনুষ্ঠান শুরু হয়ে গেল। শুধু নাচ না, আমাকে ডিপার্টমেন্টের জুনিয়র ভাইরা, সিনিয়র বড় ভাইরা সবাই কিন্তু সুন্দর গানও গাতে পারে। সুন্দর একটা গান হতিল, সেই গানের তালে তালে আমার বান্ধবী বন্ধু সবাই কিন্তু নাচও করতিল। ইতিহাস মানে কিন্তু শুধু অতীত না, আজকের এই অনুষ্ঠান, আজকের এই সবার হাসি মুখ, এটাও কিন্তু ইতিহাস হয়েই থেকে যাবে। এই সময় মনে হতিল মঞ্চ যেন উৎসবের আনন্দে একদম ভরে উঠেছে। কেউ কেউ রবীন্দ্রসঙ্গীত গাতিল, আবার কেউ কেউ আধুনিক গানে সবাইরই নাচায়ও তুলতিল। গান শেষ করে শুরু হলো নাচ। কিরা যে কতটা মজা করতিল কেউ বুঝতেই পারতিল না। কেউ লজ্জায় বসেছিল, আবার কেউ বন্ধুকে টেনে টেনে নাচও শুরু করে দিতিল। মনে হতিল সবাই ইতিহাসের ক্লাসরুমিতে বার হয়ে গেছে, বার হয়ে একদিনের জন্য সবাই মঞ্চে উঠে নাচানাচি শুরু করে দিয়েছে। এই হাসি, এই উল্লাস এ তো সময়ের সাথে সাথে মুছেই যাবে, কিন্তু আজকের এই মুহূর্তগুলো হয়ে থাকবে স্মৃতির ইতিহাসে। আমাকে অনুষ্ঠান শুরু হইল বারোটার পরেতে আর শেষ হইল সন্ধ্যের একটু আগে। তা আমাকে মনে হতিল যে না, শেষ না হলেই যেন ভালো হয়, আর একটু সময় অনুষ্ঠানটা চলুক। যারা অনুষ্ঠানের দায়িত্বে ছিল তারা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলছিল স্যারগের সাথে। এদিকে আমার বান্ধবী রোকেয়া, সে তো কি সুন্দর নাচে তা তোমরা সবাই দেখছো। আমি তো নাচতে পারি না, সে আমারে নাচিয়ে সেই দিতিল, তাই আমি একটু নাচতিলাম। আমাকে জুনিয়র ছোট ভাইরাও যে কি দারুণ নাচ করতে পারে, জুনিয়রকে নাচের তালে তালে সিনিয়ররাও সবাই নাচ করতিল। আমাকে অনুষ্ঠান প্রায় শেষের দিকে, কিন্তু সবারই দেহে মনে হতিল যে মাত্রই অনুষ্ঠানটা শুরু হয়েছে। আজকের এই অনুষ্ঠানটা শুধু কিন্তু অনুষ্ঠান না, আমাকে ইতিহাস পরিবারের বন্ধনের একটা গল্প। সবকিছু মিলে আজকের দিনটা হয়ে গেল এক টুকরো ইতিহাস। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, যারা যারা ছিলে এই অনুষ্ঠানে তারা সবাই কমেন্টে কয়ে যাবা যে অনুষ্ঠানটা কিরাম হয়েছে। অনুষ্ঠান শেষে স্যারগের সাথে সবাই গ্রুপ ফটো তুলে নিতিল, ফার্স্ট ইয়ারেতে শুরু করে মাস্টার্স পর্যন্ত যারা পড়ে সবাই মিলে।